আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। কোটা বিরোধী আন্দোলন আজ পদযাত্রা এবং রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেবেন সাধারণ শিক্ষার্থীরা। কোটা বৈষম্য নিরসন করে সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান এবং চব্বিশ ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজ রোববার চোদ্দই জুলাই সকাল এগারোটায় বঙ্গভবন অভিমুখে গণযাত্রা এবং মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিবেন সাধারণ শিক্ষার্থীরা। এরপর জানিয়ে দিব দ্রব্যমূল্য রোধে রাজধানীতে শ্রমজীবী মানুষের বিক্ষোভ মিছিল। দুর্নীতি এবং লুটপাট বন্ধ ও দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া দাম কমানোর দাবিতে রাজধানীতে শ্রমজীবী মানুষের ভুয়া মিছিল অনুষ্ঠিত হয়েছে। এদিকে পল্লী বিদ্যুতের ঘাটতি মেটাতে ভুতুড়ে বিল দিচ্ছে গ্রাহকদের। ভুতুড়ে বিল নিয়ে বিপাকে পড়েছে যশোরসহ বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দিব বিকেলে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন। চীনে তিন দিনের সফর নিয়ে আজ সংবাদ সম্মেলন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার চোদ্দই জুলাই বিকেল চারটায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। জানিয়ে দিব মেসেঞ্জারে বড় ভাই না ডাকায় ভেঙে ফেললেন মাথার খুলি। নরসিংদীতে সামাজিক যোগাযোগ মাধ্যমের মেসেঞ্জার গ্রুপে এক কিশোরকে বড় ভাই না ডাকার জেরে ইউসুফ মিহির নামে এক কিশোরকে ইট দিয়ে মাথার খুলি ভেঙে দিয়েছে অপর কিশোরের মাহফুজের বাবা মোহাম্মদ মাসুদ। এছাড়াও পিটুনি দিয়ে আহত করা হয়েছে আরেক কিশোরকে। এবং সর্বশেষ জানিয়ে দেব অত্যন্ত দুঃখজনক নির্বাচনী সমাবেশে গুলিতে রক্তাক্ত যুক্তরাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প, নিহত দুই। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী সমাবেশে গুলির ঘটনা ঘটেছে, এতে আহত হয়েছেন ট্রাম্প। এই ঘটনায় হামলাকারী সহ দুইজন নিহত হয়েছেন, আরেকজন গুরুতর আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার তেরো জুলাই সন্ধ্যায় পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে এই দুর্ঘটনা ঘটে। রোববার চোদ্দই জুলাই এক প্রতিবেদনে সব তথ্য জানায় বার্তা সংস্থা রয়টার্স। হামলার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাতে দেখা গিয়েছে হামলায় ট্রাম্পের কান এবং মুখমণ্ডল বেয়ে রক্ত পড়ছে। এরপর দ্রুত পাশে থাকা তার বডিগার্ডেরা একটি গাড়িতে ট্রাম্পকে নিয়ে গিয়েছে। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, তার প্রধান শিবিরে নিয়ে গিয়েছে। রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী সুস্থ আছেন, তাকে বর্তমান চিকিৎসা দেওয়া হচ্ছে হাসপাতালে। এদিকে ট্রাম্পের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, পেনসিলভানিয়ায় সহিংসতার ঘটনায় সবার নিন্দা জানানো উচিত। বাইডেন আরও বলেছেন, হামলা সম্পর্কে তাকে বিস্তারিত জানানো হয়েছে। শীঘ্রই ট্রাম্পের সঙ্গে কথা বলে তার খোঁজখবর নিতে পারবেন বলে আশা করছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে প্রেস করে দিন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন, যাতে করে পরবর্তী সংবাদ বানাতে আমরা মোটিভেটেড হই। আজ পদযাত্রা এবং রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেবেন আন্দোলনরত শিক্ষার্থীরা। কোটা বৈষম্য নিরসন করে সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান এবং চব্বিশ ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজ রোববার চোদ্দই জুলাই সকাল এগারোটায় বঙ্গভবন অভিমুখে গণপদযাত্রা এবং মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের নিকট স্মারকলিপি প্রদান করবেন শিক্ষার্থীরা। এছাড়াও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসক অভিমুখে পদযাত্রা নিয়ে একই দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন। গত এগারো জুলাই রাজধানীর শাহবাগ মোড়ে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে জড়িয়ে পড়েন আন্দোলনরত শিক্ষার্থীরা। এমনকি ব্যারিকেড ভেঙে দিয়ে খানিকটা সামনে অগ্রসর হয় এবং জলকামানের উপরে উঠে উল্লাসও করেন তারা। এই ঘটনায় শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। পুলিশের যানবাহন ভাঙচুর অর্থাৎ সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতি, পুলিশ সদস্যদের উপর হামলা এবং মারধরের অভিযোগ তুলে শুক্রবার বারোই জুলাই রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় এই মামলাটি করেন। মামলার আসামিরা হিসেবে অজ্ঞাত পরিচয় অনেক শিক্ষার্থী উল্লেখ করা হয়েছে। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, গত এগারো জুলাই কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্বঘোষিত আন্দোলনের কর্মসূচি ছিল। সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অজ্ঞাত পরিচয় ছাত্ররা জড়ো হয়। বিভিন্ন হলের সামনে দিয়ে প্রদক্ষিণ করে বিকাল চারটায় সময় স্লোগান দিতে দিতে শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হতে থাকেন ছাত্রছাত্রীরা। এ সময় পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি এবং পুলিশের গাড়ির উপর তারা হামলা করে। এ কারণে এই মামলাটি দিয়েছে পুলিশের পক্ষ থেকে। দ্রব্যমূল্য রোধে রাজধানীতে শ্রমজীবী মানুষের মিছিল। দুর্নীতি এবং লুটপাট বন্ধ এবং দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া দাম কমানোর দাবিতে রাজধানীতে শ্রমজীবী মানুষের ভুখা মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেরোই জুলাই বিকেলে রাজধানীর আরামবাগ থেকে মিছিলটি শুরু হয়ে দৈনিক বাংলা মোড়, বায়তুল মোকাররম হয়ে পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় তারা নিত্যপণ্যের দাম কমানোর দাবিতে নানা স্লোগান দিতে দেখা যায়। বিক্ষোভ মিছিল শেষে সাধারণ শ্রমিকেরা বলেন, সরকারি সিন্ডিকেট আর দুর্নীতির কারণে নিত্যপণ্যের দাম এখন আকাশ ছোঁয়া। গরিব সাধারণ খেটে খাওয়া মানুষ এখন দিশেহারা। মানুষকে বাঁচাতে নিত্যপণ্যের দাম কমাতে হবে, লুটপাট আর দুর্নীতি দূর করতে হবে, জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে।
পল্লী বিদ্যুতের ঘাটতি মেটাতে ভুতুড়ে বিদ্যুৎ বিল। ভুতুড়ে বিদ্যুৎ বিল নিয়ে বিপাকে পড়েছেন যশোরের পল্লী বিদ্যুৎ সমিতি দুয়ের গ্রাহকেরা। জুন মাসে বিদ্যুৎ বিলের কাগজে হিসাব মিলছে না অধিকাংশ গ্রাহকের। অভিযোগ উঠেছে, পল্লী বিদ্যুতের ঘাটতি মেটাতে প্রতিটি বিলে অতিরিক্ত টাকা যোগ করে দেওয়া হয়েছে। জানা যায়, যশোর পল্লী বিদ্যুৎ সমিতি দুয়ের আওতায় রাজগঞ্জ সাব জোনাল অফিস রয়েছে। গত জুন মাসে এ এলাকার অধিকাংশ গ্রাহকের বিদ্যুৎ বিলের সঙ্গেই যোগ করা হয়েছে অতিরিক্ত টাকা। মিটার রিডার গ্রাহকের বাড়িতে না এসে অফিসে বসে বিল তৈরি করেছেন, যে কারণে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অবশ্য এ ব্যাপারে কর্তৃপক্ষ বলছে, চাকরি স্থায়ীকরণ সহ বিভিন্ন দাবিতে সমিতির অনেকেই কর্মবিরতিতে আন্দোলনে যোগ দেয়, এমনটা হতে পারে। রঘুনাথপুর গ্রামের শাহ আলম নামে এক গ্রাহক বলেছেন, রাজগঞ্জ সাব জোনাল অফিসের আওতায় তার একটি বৈদ্যুতিক সেচ পাম্প রয়েছে। নিজস্ব অন্যান্য কৃষকদের ষোলো বিঘা জমিতে সেচ দেন তিনি। বোরো মৌসুমের পর দুই মাস সেচ কার্যক্রম বন্ধ রয়েছে। গত মাসে পঞ্চান্ন ইউনিট বিদ্যুৎ ব্যবহার দেখিয়ে তিনশো পঞ্চান্ন টাকা বিল করা হলে তা পরিশোধ করি। এরপর শুক্রবার বারোই জুলাই সন্ধ্যায় জুন মাসের বিলের কাগজ হাতে পাই। বন্ধ থাকা সেচ পাম্পে আটশো উননব্বই ইউনিটের বিপরীতে তিন হাজার সাতশো দশ টাকা বিল করা হয়েছে, অথচ তিনি এই মাসে কোনো মোটরই চালাননি। অপর সেচ পাম্প মালিক সুলতান জমাদ্দার অভিযোগ করেছেন, বোরো এবং আমন মৌসুমে দশ বিঘা জমিতে সেচ দেয়। বন্ধ থাকা সেচ যন্ত্রে জুন মাসে সাতশো চল্লিশ ইউনিট বিদ্যুৎ ব্যবহার দেখিয়ে তিন হাজার দুইশো বাহান্ন টাকা বিল করা হয়েছে। শুধু শাহ আলম সুলতান নন, এরকম ভুতুড়ে বিলের কাগজ পেয়েছে প্রভাস মণ্ডল, বিনোদ রায়, নুরুল ইসলাম, কামরুল ইসলাম, নাজির উদ্দিন। তারা সবাই সেচ পাম্পের মালিক। অন্য মাসের তুলনায় জুন মাসে তাদের অতিরিক্ত বিল করা হয়েছে। গ্রাহকদের অভিযোগ, গত মাসে মিটার রিডার সরেজমিনে বিল করতে আসেননি, হয়তো অফিসে বসেই তারা বিল তৈরি করেছেন। বিকালে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন। চীনে তিন দিনের সফর নিয়ে আজ সংবাদ সম্মেলন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার চোদ্দই জুলাই বিকাল চারটায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব এম এ ইমরুল কায়েস এসব তথ্য জানিয়েছেন। গত সোমবার আটই জুলাই চীনের চার দিনের সফরে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে সফর সংক্ষিপ্ত করে দশই জুলাই রাতে দেশে ফিরে আসেন তিনি। অর্থনৈতিক এবং ব্যাংকিং খাত অবকাঠামো, বাণিজ্য, বিনিয়োগ এবং ডিজিটাল ইকোনমি, অবকাঠামোগত উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা প্রভৃতি খাতে সহায়তা, ষষ্ঠ ও নবম Bangladesh চায়না ফ্রেন্ডশিপ ব্রিজ নির্মাণ এবং bangladesh থেকে কৃষিপণ্য রপ্তানি, দুর্যোগ ব্যবস্থাপনা, পিপল টু পিপল কানেক্টিভিটি প্রভৃতি সহ সরকার প্রধানের বিশটির মতো সমঝোতা স্মারক স্বাক্ষর করেন।